চাচা, এই যে ইট ইটগুলা কেমন চাচা আজকের?
বাবা খুব ভালোই যাচ্ছে। ইট গেলেই ওই দেশের লোকই বলবে,
এই ক্যামেরার দিক তুমি এদিক টাকা কথা কও, তুমি মিথ্যে কথা কয় না, সত্যি কথা কও।
এই দেশের লোকই ওই দেশের লোকই বলবে ইটটা ভালো কি খারাপ, ওনারাই বলবে ইট গেলে পরে।
তাই ইট ইট যেন খারাপ না হয়, খারাপ হলেই কিন্তু বদনাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধু, শেপ সাইজটাও অনেক। আর লোহার মতো বাজনা না হলে ইট ক্রয় করবেন না। এছাড়া ক্লিমের মধ্যে থেকেও দেখাবো একটু, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফার্স্ট ক্লাস, আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস। আর এই ইটগুলা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মধ্যে বলে দিই যে লোহার মতো বাজনা না হলে কিন্তু ইট ক্রয় করবেন না। আমি বাজনাটা আবার একটু আপনাদেরকে শুনিয়ে দিই, একেবারে লোহা। আর সাইজ কোয়ালিটি তো দেখালামই, সাড়ে নয় সাড়ে চার পৌনে তিন, তবে প্লাস হবে কম হবে না, যেহেতু ফর্মা আমাদের দশ পাঁচ তিন ইঞ্চি। ক্লিমের মধ্যে থেকে একটু দেখাই। উস্তাদ ঢুকবেন নাকি ভিডিওর মধ্যে? ঢোকা দিই না না দিই দিই। এই কোনে দাও সব। না না এই কাম দেয় কথা ছিলে গাড়ি আমার ভাড়া চলে যাবি,
সময় লাগে না, দশ মিনিট।
এই গাড়িটা চলে যাওয়ার কথা।
মাল এখন ভালো আছে, দেখো এখন যাতায়াত করে যাবে। এই যে দুজন তো এসে করতে গেলে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ক্লিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই যোগাযোগ করার জন্য কিন্তু মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। যেহেতু আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতে দিয়ে থাকে একেবারে সস্তা দামে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন।
Ashik ভাই কইলেন
কি লাদেন ভাই?
এই কিনার দা এই পিকিটা সাইডটাই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দেখো?
<laughs>